হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আজকে আমার ঘরে মেহমান আসতেছে। তবে আমি মেহমানের জন্য কি আয়োজন করলাম, যে আমার ঘরে বাজারগুলা করাই ছিল আগে থেকে, তাই আমি ফ্রিজ থেকে গরুর মাংসগুলো নামাই নিলাম। গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে হলুদ মরিচ, লবণ, জিরা গুঁড়া দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে ভালো করে মাখাইয়া বসায় দিব। কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মাখাইয়া ঢাকনা দিয়ে ডেকে চুলা বসায় দিলাম। পাশে চুলাতে কড়াই বসায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভাইজা নিব। পেঁয়াজ কুচিগুলা ভাজা হয়ে গেলে এবার আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলাগুলা দিয়ে এবার আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাগুলো দিয়ে ভালো করে ভাজা নিব। যে কাঁচা মশলাটা ভালো করে তেলে ভাজা নিলে যে কাঁচা গন্ধটা আছে ওই গন্ধটা কয় না, যে ভালো করে মশলাটা কষানো হইলে মুরগিটা খাইতেও ভালো লাগে। যে আমি মশলাটা ভালো করে কষায় নিলাম। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ মরিচ, লবণ সবগুলা দিয়ে আমি মশলাটারে ভালো করে কষায় নিব। কষায় নিলে যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মুরগিগুলা দিয়ে দিব। যে এগুলা পাকিস্তানি মুরগিগুলা, যে পাকিস্তানি মুরগিগুলা হয় ওই মুরগিগুলা। এখানে এক কেজি পরিমাণ মুরগি আছে। যে আমি মুরগিগুলারে ভালো করে কষায় নিলাম। আমার মুরগিটা প্রায় কষানো হয়ে গেছে। যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিলাম। তবে মুরগিটার ঝোল রাখবো না, একদম শুকনো শুকনা করে ভুনা করবো। আর একটু ঝাল দিছি। যখন রাত্রে মেহমান আসবে রাত্রে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমার গরু গোশটা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যে সিদ্ধ হওয়ার জন্য। যে পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে রাখবো। যে আমার মুরগিটাও প্রায় হয়ে গেছে, আর একটু শুকায় নেব। মুরগিটার ঝোল রাখবো না। এই যে মুরগিটা আমি কম চুলায় কিছুক্ষণ বসায় রাখবো। আর আমার এই যে গরু গোশটা, গরু গোশটার কালারটা খুবই সুন্দর হয়েছে। যে মেহমান আমার রান্না পড়ায় হয়ে গেছে। ওখানে যে রান্না শেষ, যে গরুর গোশ রান্না করছি, আর এই যে মুরগি ভুনা, যে চিংড়ি মাছ ভুনা করছি, আর এই যে সাদা পোলাও আমি খুবই তাড়াতাড়ি করে রান্না করলাম। পরে রাত্রে এখন এগারোটা বাজে। এই যে এখন সবাই খাইতে দিয়ে দিব, যে টেবিলে খাবারগুলো দিয়ে দিব। আর এই যে সালাদ কাইটা নিচে, এখানে শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ আছে। এটা পরের দিন দুপুরবেলা এই যে আমি আর আমার মেয়ে আমরা কাইটা নিছি, এখন আমরা খাবো। যে লাল মরিচের গুঁড়া দিয়ে কে কে এভাবে আমরা খাইতে পছন্দ করেন, ঝাল ঝাল, যে আমার খুবই ভালো লাগে। আর আমার রান্নাগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।